খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কাঁটাতারের ওপারে ছিল একখণ্ড জমি, সেখানেই রোজের মতো চাষ করতে গিয়েছিলেন এক কৃষক, কিন্তু ফিরলেন না বাড়ি। কোথায় গেলেন সেই খোঁজ করতেই জানা গেল চাষের কাজ করার সময় ভারতীয় ওই কৃষককে আটক করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী। শুধু আটক বলা ভুল, এক প্রকার তাকে তুলে নিয়ে চলে গেল সে দেশের বর্ডার গার্ড বাংলাদেশ। বলাই চলে কার্যত অপহরণ করেছে তারা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ভারত বাংলাদেশ সীমান্তে চাপড়া থানার হৃদয়পুর গ্রামে। বিজেপির হাতে আটক হওয়া ব্যক্তির নাম নূর হোসেন শেখ। সূত্রের খবর, নূরকে সোনা পাচারকারীর অভিযোগে আটক করেছে সে দেশে BGB. এদিকে ওই ব্যক্তির দাবি, তিনি কৃষি কাজ করতে যাওয়ার সময় নিয়ম মেনে বিএসএফকে জানিয়ে এসেছিলেন। শুধু তাই নয়, আধার কার্ড জমা রেখে চাষের কাজ করতে গিয়েছিলেন। এরপর যখন চাষের কাজ শুরু হয় সেই সময় তাকে অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশি BGB তাকে আটক করে। নূর হোসেনের স্ত্রী ভাসানী বিবি বলেন, আমার স্বামী ওপারে চাষ করতে গিয়েছিলেন, ওইখান থেকে তুলে নিয়ে যায়। বিএসএফকে বিষয়টি জানিয়েছে। ইউনুস আসার পরই আমাদের সঙ্গে এই অত্যাচার শুরু হয়েছে। নূর হোসেনের স্ত্রী চাপড়া থানায় একটি লিখিত অভিযোগ করেন। স্বামীকে ফেরত পাওয়ার জন্য সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।